নতুন ইপিজেড অসাধারণ ভিউ, তার মধ্যে আছে কিছু কাপড় ব্লগার, পীড়িতের জন্য আড্ডার জায়গা, আর জোড়া জোড়ায় কিছু প্রেমিক প্রেমিকা, আর আছে কিছু ভালোবাসার মানুষ। লোকমুখে শুনলাম ইপিজেডের মধ্যে নাকি শুরু হয়ে গেছে কাপড় ব্লগ, আর নাকি জোড়া জোড়ায় আসছে প্রেমিক প্রেমিকা। এটা হচ্ছে নতুন ইপিজেড, এটার মধ্যে প্রতিদিন এত পরিমাণ মানুষ আসে যে পরিমাণ মানুষ একটা পার্কের ভিতরেও যায় না। আসবে না কেন, আসার তো একটা কাহিনী আছে। প্রেমিক প্রেমিকারা চায় কি? চাই চিপাচাপি জায়গা। হ্যাঁ, এই পার্কের মধ্যে চিপাচাপি জায়গা আছে। একটা পার্কের মধ্যে যতটা সুন্দর না আছে তার চেয়ে বেশি সুন্দর এই নতুন ইপিজেডের মধ্যে। আর এইখানে আছে কাশফুল, যেটা দিয়াবাড়ি রয়েছে। কাশফুল এত সুন্দর দেখা যায় ফুটলে, যা দেখার মতো। তো আজকে চিপাচাপি যা আছে, কাপড় ব্লগার, পীড়িতের মানুষ, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো, মানে গোপন তথ্য ফাঁস করে দেবো। নতুন ইপিজেড কাজ পুরাটা হয় নাই, একটু শুধু এক কোনায় কাজ হয়েছে। শুধু কি ইপিজেডই দেখবেন, আমাদের একটু স্লো মোশনও দেখেন। এইখানে আসার উদ্দেশ্য হলো নতুন ইপিজেডের ভিডিও উপভোগ করা আর কিছু কাপড় ব্লগার পীড়িতের মানুষের সাথে দেখা করা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে বড় একটা কোম্পানি হবে। এইটা কি গাছ গাইস? সুন্দর সুন্দর টমেটো, সুন্দর সুন্দর ফুল, অসাধারণ ভিউ। ভিডিও কোয়ালিটি ভালো করতে পারিনি, ভালো না করার কারণ আছে। আমরা সকাল সকাল চলে আসছি ইপিজেডে। দেখতে পারছো মানুষজন যার যার কাজে যাচ্ছে। যদি আমরা বিকেলবেলা আসতাম তাহলে হয়তো ভিউটা সুন্দর করতে পারতাম। আর এমন দিনে আসছি, আজকের দিনে কোনো রোদ নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, শুধু শীতল কনকনা হাওয়া। গাইস, ভিডিওর মধ্যে একটা ভুল কথা বলছি, যে ভুল কথাটা ধরতে পারবে তাকে কিন্তু শুধু কমেন্ট করবে যে কোন ভুল কথাটা বলছি। আবুল হাই এতটাও ভালো ছিল না, আবুল হাই অনেক খারাপ ছিল, ভিডিও কোয়ালিটি অনেকটা খারাপ ছিল, যার জন্য ভিডিও করতে ইচ্ছে করলো না। কাপল ব্লগার পীড়িতের মানুষ কিচ্ছু দেখাতে পারলাম না, কারণ ওয়েদারটা অনেক খারাপ। নেক্সট কোনো ভিডিওতে ইপিজেডের চিপা চাপা গোপন তথ্য ফাঁস করব।